আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাজনৈতিক স্থিতিশীলতা আনতে তারেক রহমান ভূমিকা রাখতে পারেন, এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, যাকে আমরা জিএম কাদের হিসেবে বেশি চিনি। প্রিয় দর্শক, এর কারণটি হচ্ছে তিনি তার বিষয়ে সুনাম করার কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন, 5ই আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন আগ পর্যন্ত গণ অধিকার পরিষদ, জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো জাতীয় পার্টি সহ শেখ হাসিনা সরকারের সময় যে 14 দল, 14 দলীয় জোট বলা হতো আওয়ামী লীগকে, সেই 14 দল এবং তার পাশাপাশি জাতীয় পার্টি সহ সবাইকে নিষিদ্ধের একটি দাবি তোলে। এবং তার পাশাপাশি আপনারা জানেন, জাতীয় পার্টির বিভিন্ন কার্যালয়ে হামলা করা হয়েছে। সেই হামলা করতে গিয়ে বিভিন্ন ধরনের এর কারণে আপনারা জানেন, ভিপি নূর, গণ অধিকার পরিষদের ভিপি নূর এক সময় আহত হয়েছিলেন। তিনি প্রায় 1 থেকে 1.5 মাস রাজনীতি থেকে অবসর নিয়ে তিনি সিঙ্গাপুর পর্যন্ত সরকারি অর্থায়নে চিকিৎসা করে তিনি সুস্থ হয়ে এসেছেন। প্রিয় দর্শক, এরপরেও আমরা দেখতে পেয়েছি এই জাতীয় পার্টি এবং 14 দল নিষিদ্ধের জন্য এখনো পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জামাত ইসলামী সহ আটটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় পার্টি নিষিদ্ধ এবং তার পাশাপাশি 14 দল নিষিদ্ধের দাবি নিয়ে রাজপথে রয়েছে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি নির্বাচনের তফসিল ঘোষণার পর এ বিষয় নিয়ে আর কোনো আলোচনা ওঠেনি। যখন রাজপথে আন্দোলন করছে জামাত ইসলামী সহ গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, ঠিক সেই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের সিদ্ধান্ত হবে আত্মঘাতী। এর কারণ, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেটি ভালো কথা, ফ্যাসিস্ট হিসেবে তাদের যুক্তি, বিএনপির যুক্তি। যদি জাতীয় পার্টি সহ আরো 14 দলকে নিষিদ্ধ করা হয়, নির্বাচন কমিশনের নিবন্ধনকৃত রাজনৈতিক দল 14 এক 15টি রাজনৈতিক দল, মোট বাংলাদেশের সর্বশেষ নিবন্ধনপ্রাপ্ত দলের মধ্যে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দল 55টি। 55টির মধ্যে থেকে যদি 16টির মতো বন্ধ হয়ে যায়, তার পাশাপাশি আপনারা জানেন।